রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাকে খুব খুশি খুশি লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
জি, তো আমি জানতে ইচ্ছা হচ্ছে মাহে রমজানের সাহারি নিয়ে অনেক অনেক কথা শুনি, কেউ বললো খেলেও চলে, কেউ বলছে না খেলেও চলে, এবং সাহারি দেখা গেল সাহারির আজানের অনেক আগে কেউ সাহারি করে, আবার অনেকে আজানের বিশ মিনিট পর, মানে খুব নিকটবর্তী। এই বিষয়ে একটু বলেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। প্রিয় দর্শক, যে প্রশ্নটি ওস্তাদজি করেছেন, আসলেও সাহারি খাওয়াটা সুন্নাহ। তো এবং শুধু সুন্নাহ বলতে এটা স্ট্রং সুন্নাহ, কারণ ইহুদি এবং খ্রিস্টানদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং আল্লাহ নবী আমাদেরকে বিরোধিতা করতে বলেছেন। ইহুদি এবং খ্রিস্টান আহলি কিতাব তারা তারা সাহারি না খেয়ে সিয়াম রাখত।
জি
তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে সাহারি খাওয়াটা সুন্নাহ এবং তাদের সাথে বিরোধিতা করাটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আল্লাহ তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরা একশো নম্বর আয়াতে বলেছেন, নিরানব্বই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আ'কাবিকুম ফাতানকালিবু খাসিরিন। আরেকটা আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ, তোমাদের তাদেরকে আনুগত্য করো তাহলে তারা তোমাদেরকে কাফের বানিয়ে ছাড়বে। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বিরোধিতা করতে বলতেছে, সেই দিক থেকে তাদের বিরোধিতা করে যেভাবেই হোক একটু হলেও সাহারিতে অংশগ্রহণ করা উচিত। সেটা হতে পারে একটা খেজুর, হতে পারে একটু পানি। আর যেটা ওস্তাদ বললেন যে অনেকে আছে খুব আগে ভাগে খুব দ্রুত রাত দুটা তিনটা বাজে সাহারি খেয়ে ঘুমিয়ে যায়, এটা ঠিক নয়। বরং সাহারির জন্য মুস্তাহাব হচ্ছে সাহারিটা দেরিতে করা, ইফতারটা তাড়াতাড়ি করা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদের হাদিস, লা ইয়াজালুন নাস বিখাইর মা আজ্জালুল ফিতর। আরেক riwayate আসছে, লা ইয়াজালুদ দীনু যাহিরা, এই দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে, সুপ্রতিষ্ঠিত থাকবে, আমরা ততদিন পর্যন্ত সফলকাম হতে পারবো যতদিন পর্যন্ত আমরা টাইম মতো দ্রুত ইফতার করে নেব।
দর্শক, আমরা ফিরে আসি, আমরা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো এখানে আপনার হাতে একটা তাহারিক দেখলাম, তো আর তাহারিক এই বিষয়ে কি কি ধারণা দেওয়া আছে আপনি নিশ্চয়ই আছে, তো তাহারিক নিয়ে একটু যদি কথা বলতেন।
জি, মাসিক আত-তাহরিক এটি একটি নির্ভরযোগ্য বাংলাদেশের একটা পত্রিকা, যুগ যুগ ধরে এদেশের মাটিতে, মাঠে ময়দানে সব জায়গাতে দাওয়াতি কাজ করে আসছে এবং সহিহ আকীদার দাওয়াত প্রচার ও প্রসারে এই পত্রিকাটির ভূমিকা অনন্য। ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, এটা উনি তার তত্ত্বাবধানে এটা চলে আসছে আলহামদুলিল্লাহ। এবং এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো দার্সে কোরআন, প্রবন্ধ, শিক্ষা।
মানে এটা বাসায় থাকা মানে একজন ওস্তাদ বাসায় থাকা, একজন আলেম থাকা, আমার মনে হয় মহিলাদের জন্য আরো বেশি জরুরি, কারণ পুরুষের মতন জ্ঞান চর্চা করতে পারে না।
জি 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 জি
তারপরে আমরা দেখছি যাকাত এবং সাদাকা। সাদাকা সম্পর্কে একটু বলেন তিরিশ সেকেন্ড, সাদাকাটা কি?
জি সাদাকা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল বাকারা দুই নম্বর সূরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। সাদাকা শব্দটা ব্যাপক, এটা কখনো যাকাত হয়, এটা কখনো সাধারণ দান হয়, এটা আবার কখনো এমনিতে দান হয়। এখানে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তুবতিলু সাদাকাতিকুম।
বিল মান্নি ওয়াল আদা, তোমরা তোমাদের দান, সাদাকা, গিফট, হাদিয়া এগুলো খোঁটা দিয়ে মানুষকে কষ্ট দিয়ে নষ্ট করো না। আর আল্লাহ তাআলা সূরা আত-তাওবা ষাট নম্বর আয়াতে বলছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এখানে সাদাকা মানে যাকাত।
দর্শক, আমাদের সময় ফুরিয়ে এসেছে, আমরা ফিরে এসেছি। তো ওনার হাতে যে জাকাত বা সাদাকা আমরা দেখলাম, আমাদের উচিত সবারই এই ধরনের সহিশুদ্ধ বইগুলি পড়া এবং আরেকজনকে পড়ানো এবং আমল করা, এদিকে আমরা অবশ্যই খেয়াল করব। তাহলে এই এই মুহূর্তে আমরা এখন বিদায় নিচ্ছি। মাহবুব উনি মাদানী মসজিদের খতিব এবং টিচার এবং ইমাম, কারি ওয়াল রাউন্ডার, দশের লাঠি একের বোঝা বাঁধার মতো তার ক্ষমতা আছে। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, দোয়া, ভালোবাসা, দয়া, ময়া, আপন করে নেওয়া, আপন হয়ে যাওয়া, সর্বশেষ তিরিশ সেকেন্ড আপনার মনে যা যা চাই।
আলহামদুলিল্লাহ উস্তাদের সাথে দীর্ঘদিন পরে দেখা হলো। আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল হাদিস নাজির বাজারে উস্তাদের কাছে আমরা প্রায় দুই থেকে তিন বছর পড়াশোনা করেছিলাম এবং উস্তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছিলাম। আজকে আসার পথে মনে পড়ছিল সূরা তাহা, সেখানে উস্তাদ আমাদেরকে কোরআন কারীমের অনুবাদ পড়াতেন এবং ইংলিশ শেখাতেন। Taha, these letters are none of the miracles of the Quran and none but Allah knows their meaning. আরেকটা অনুবাদ, these are the verses of the Quran and none but Allah knows their meaning. Ma anzalna alayka al-Quran litashqa, we have not sent down the Quran to you to curse your Prophet Muhammad sallallahu alaihi wasallam. অর্থাৎ আল্লাহ নবী, আমি কোরআন কারীম আপনার উপর নাজিল করেছি আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়। তাহলে কি জন্য? ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, but only as a reminder to those who fear Allah. বরং এই কোরআন কারীমের মাধ্যমে সারা পৃথিবীর যারা মুমিন তাদের ঈমানকে আরো শক্তিশালী করা, তারা যাতে আল্লাহকে ভয় করতে পারে, তাদের জন্য এটা রিমাইন্ডার, এটা স্মরণিকা হিসাবে আমি আল্লাহ নাজিল করেছি। ওস্তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছিলাম, তার মধ্যে এটা।
তো ঠিক আছে, শেষ ভালো যার সব ভালো তার, আর ভালোটাই দিয়ে আমরা শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে। আহলান সাহলান সবাইকে জানাচ্ছি ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।